ব্লকের অন্তর্গত নিশ্চিন্তপুর এলাকায় গতকাল রাতে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে ধনিয়াখালী থানার টহলরত পুলিশ। ওই ব্যক্তিকে ধনিয়াখালী থানার পুলিশ তুলে নিয়ে আসেন থানায়। বেশ কিছুক্ষণ ধরে তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম ও পিতার নাম এবং ঠিকানা বলতে পারে। ধনিয়াখালী থানার তরফ থেকে জানা যায় যে ওই ব্যক্তির নাম নাসিরুদ্দিন আলী ও তার পিতার নাম শেখ বাসরাত আলী। হরিপাল থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর এলাকার বাসিন্দা। ধনিয়াখালী থানায় পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করেন, আজ তাদের হাতে তুলে দেয়। এই বিষয়ে পরিবারের লোক পুলিশকে সাধুবাদ জানায়।
আমার বাড়ি অনন্তপুরে। তা আমার এই পাড়ার ভাই একটা, হরিপাল থানার অন্তর্গত অনন্তপুরে বাড়ি। ওনার মানসিক ভারসাম্যহীন। উনি গতকাল থেকে ওনাকে খুঁজে পাওয়া যায়নি। তা অনেক খোঁজ খবর নিয়ে এখানে আমাদের ধনেখালি থানায় ওনাকে আনা হয়েছিল এবং ওখান থেকে খবর দিয়ে আমাদের বাড়িতে খবর দিয়েছেন এবং এখানে সুস্থভাবে ওনাকে সুন্দরভাবে রেখে ওনাকে আমাদের বাড়িতে খবর দিয়েছিলেন এবং আজ খবর পেয়ে আমরা এখানে এসেছি। এসে আজকে সুস্থ শরীরে ওনাকে আমি ধনেখালি থানা থেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তার জন্য ধনেখালি থানাকে আমার ধন্যবাদ।